শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন আমাকে, এই ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা মিনি সাজের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার পাশে যে লোকটা দেখতেছে, আমার বন্ধু মানুষ, খুব একজন ভালো মানুষ, সে আমাকে এখানে নিয়ে আসছে। আমার এই প্রথম যাত্রা ব্রাহ্মণবাড়িয়া কসবাতে, এই আমার প্রথম যাত্রা। এটাকে বলে মিনি সাজেক, ঠিক আছে। এখন আমরা আস্তে আস্তে উপরে উঠবো, উপরে উঠার সুন্দর সুন্দর জায়গা দেখবো। তো দেখেন অনেক মানুষ, এই যে আমরা উপরে উঠছি, তো very nice beautiful. অনেকে ফটো তুলতেছে, কেউ আবার ভিডিও করতেছে, বুঝছেন নি? তো ওই যে হুজুরে তুলে ফটো তুলতেছে, I love Kasba. এই প্রত্যেকটা মানুষ কিন্তু তার জেলাকে ভালোবাসে, ঠিক আছে। তাই এখানে লেখা হয়েছে I love Kasba. এটা হচ্ছে কসবা থানা আর কি। থানার ভেতরে এটা ইন্ডিয়ার শেষ সীমান্ত আর বাংলাদেশের শেষ সীমান্ত, কসবা থানার শেষ সীমান্ত, বর্ডার সাইড পড়ছে ইন্ডিয়া। এখান থেকে ইন্ডিয়া দেখা যাইতেছে। তো very nice beautiful লাগতেছে কি, ইন্ডিয়াটা সুন্দর লাগে মানুষ। এই যে আমি একটা সানগ্লাস লাগাইছি, ওইদিকে কিরম লাগে, ভেরি নাইস তো লাগে দেখা যায়, কালা চশমা, কালা চশমা লাগে, ঠিক আছে। তো ওই যে আমার বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে এখানে থেকে আমি আপনারা আরো জায়গা দেখাইতেছি। ওই যে ইন্ডিয়া দেখাইতেছে, সবাই কিন্তু ইন্ডিয়া দেখতেছে এখান থেকে, কিন্তু বুঝছেন নি, জায়গাটা অনেক সুন্দর, very nice beautiful. তো বন্ধু আমার বন্ধুটার অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এখানে লইয়া আইছে জায়গাটা দেখানোর জন্য। আসলে দেশ ভ্রমণ করেন, দেশকে চিনেন, ঠিক আছে। এই যে ইন্ডিয়া বর্ডার দেখা দিতেছে, আসলে জায়গাটা অনেক সুন্দর, very nice beautiful. তা আমি কিন্তু সিলেট থেকে আইছি, বুঝছেন নি? সিলেটি মানুষকে অনেককে ভালোবাসে, মনে প্রাণে ভালোবাসে। সিলেটি মানুষকে অনেক কিন্তু সম্মান করে। এই যে আমার বন্ধুরা সানগ্লাস লাগাইতেছে, ও হিরো হিরো লাগতেছে দেখা যায়, সেই লাগে। এখানে খাবার জায়গা, আপনি যে কোনো খাবার পাইবেন এখানে। তো আমরা নিচে আইছি, দেখছেন নি, নিচে জায়গাটাও সুন্দর আছে। তো অনেক মানুষ কিন্তু যাইতেছে, কেউ আবার আইতেছে। তো very nice beautiful লাগতেছে। এই যে এখানে আমি যে ফুচকার দোকানের সামনে আইছি, এখানে কেউ সিএনজি দিয়েছে, কেউ টমটম দিয়েছে। আজকে তো শুক্রবার, তো শুক্রবার কিন্তু গ্যাপ থাকে, গ্যাপের কারণে সবাই কিন্তু আইছে। আজকে আমারও কাজ কিন্তু বন্ধ, এর কারণে আমি আইছি। এই যেখানে ফুচকার দোকান আছে, যে কোনো ভিন্ন ধরনের খাবার, অনেক ধরনের খাবার, আইটেমের খাবার আছে, আপনি খাইতে পারবা। অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে, আমাকে যে নিয়ে আসছে এখানে। তো আমি আরও নতুন কিছু উপহার দেব, নতুন কিছু ভিডিও আপনাদের সামনে উপহার দেব, যদি আল্লাহ আমাকে নেক হায়াত দেন, আরও নতুন কিছু জায়গাতে যাব। তো আজকের ভিডিও পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।